সে তার দাড়িকে চেঁচে ফেলছে। আপনারা বলেন, সালমান এফ রহমানের মতো এ ধরনের মানুষগুলো কি মুসলিম ছিল? আওয়ামী লীগের প্রত্যেকটা এমপি মন্ত্রী সব ছিল ওই যে ভুয়া ভোটার, ভুয়া ভোটার তালিকায় এসেছে। আওয়ামী লীগের প্রত্যেকটা সংসদ সদস্য ভোট চুরি করে ক্ষমতা এসেছে বিদায় তাদের ইমানও নাই, আমলও নাই। ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের ছিল বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি, বুঝছেন? সে বলছে পালাবো না, সবাই আগে ওবায়দুল কাদের পালিয়ে গেছে। যার মানে এরা মুনাফেক, এদের কথার সাথে কাজের মিল নাই, এরা মুনাফেক। শেখ হাসিনা যেহেতু একটা সাইকো কিলার ছিল, শেখ হাসিনা হলো সাইকো কিলার। শেখ হাসিনার আমলা, শেখ হাসিনার এমপি, শেখ হাসিনার মন্ত্রী, শেখ হাসিনার বিচারপতি সবগুলা ছিল খোদাদ্রোহী নাস্তিক। শেখ হাসিনা জজ কোর্ট, হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে তার সন্তান সমতুল্য হিসাবে এভাবে ডানার নিচে রাইখা রাইখা ইচ্ছা মতো আইনের রায় দিয়েছিল। জজ কোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতিগুলা শেখ হাসিনাকে সকাল সন্ধ্যা দেবতা মানত। সত্য যে প্রধান বিচারপতি, ওর নামটা ওবায়দুল হাসান, এ ছিল কুখ্যাত নাস্তিক জালিমের বাচ্চা জালিম। এইভাবে শেখ হাসিনা রাষ্ট্রের সকল অবকাঠামোকে ধ্বংস করে দিয়ে পাঁচই আগস্ট সে ভারতে পালিয়ে গেছে। এখন দেখেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় একটা ভাষণ নাকি রেডি করে রেখে যেতে চাইছে। সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান হয়তো শেখ হাসিনার আত্মীয় হতে পারে, আমি তাকে স্যালুট করি। শেখ হাসিনাকে ওয়াকারুজ্জামান বলেছে, আপনাকে পাঁচচল্লিশ মিনিট সময় দিলাম, ছিচল্লিশ মিনিট দেওয়া হবে না, এর মধ্যে যদি আপনি পালিয়ে না যান, এই দেশের কোটি জনতা গণভবন থেকে আপনাকে রাস্তায় গলার মধ্যে পাড়া দিয়ে মেরে ফেলবে। শেখ হাসিনা বুঝতে পেরেছে আর থাকা যাবে না। অর্থাৎ এর মধ্যে আমরা দেখলাম সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাস্কর্যকে ভেঙে ফেলা হয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে প্রস্রাব করা হয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্যকে লাথি মেরেছে। আমি আপনাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে বলবো, আপনারা কি মুসলমান? শেখ হাসিনার এই ক্ষমতায় যতগুলো লোক আওয়ামী লীগ বা ছাত্রলীগ, যুবলীগ করছে, অনেকে না বুঝা করছে, সবাই খারাপ না। আমি দেশপ্রেমিক যারা আছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, আপনাদেরকে বলি, আপনারা কি মুসলমান? স্পষ্টভাবে কোরআনে লেখা আছে ভাস্কর্য আর মূর্তি দুটাই সমান। বঙ্গবন্ধুকে আমি শ্রদ্ধা করি, আমি বঙ্গবন্ধুকে অসম্মান করব না।
এই স্বাধীনতা যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অবদান আছে, বঙ্গবন্ধুর অবদান আছে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদান আছে। কিন্তু কিন্তু শুনেন, আমার বাবার ভাস্কর্য যদি কেউ বানায়, আমি আমার বাবার ভাস্কর্য লাঠি মেরে ভেঙে ফেলবো। কারণ ভাস্কর্য হচ্ছে আল্লাহর সাথে শিরক। ভাস্কর্য তৈরি করে বঙ্গবন্ধুর কবরের আযাব মাফ করা যাবে না। এইভাবে কোটি কোটি টাকা সরকারি ব্যাংক ব্যালেন্স থেকে নষ্ট করে সারা দেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরি করে শুধু টাকা অপচয় করছে, এক পয়সারও লাভ হয় নাই। আমি প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গোটা বাংলাদেশের প্রত্যেকটা মুক্ত চিন্তার মানুষ, বিবেক চেতনাশীল মানুষদের বলবো, ভাস্কর্য দিয়ে লাভটা কি? বঙ্গবন্ধুর তো ইতিহাস এমনিই লেখা আছে, তিনি সাতে মার্চে ভাষণ দিছে। কিন্তু আজকে ওরা বলতেছে যে বঙ্গবন্ধুর ভাস্কর্যে লাথি মারা মানে বঙ্গবন্ধুকে অপমান করা। এরা মাথা মোটা মূর্খ। আরে ভাই, বঙ্গবন্ধুর কবরে তো এখন হাড্ডিও নাই। কত বছর আগে বঙ্গবন্ধু মারা গেছে, উনি কি আল্লাহর জান্নাতে আছে না জাহান্নামে আছে কেউ জানে? তাহলে আপনি যদি শেখ হাসিনা যদি মাথা মোটা মূর্খ না হইতো, তাহলে সে আওয়ামী লীগের নেতা কর্মীদের বলতো প্রত্যেক শুক্রবারে যেন বঙ্গবন্ধুর জন্য তারা আল্লাহর কাছে দোয়া করে। সেটা না করে শেখ হাসিনা ভারতীয় মুক্তি কায়দায় বাংলাদেশের প্রত্যেকটা স্থাপনার মধ্যে শেখ মুজিবের ভাস্কর্য নির্মাণ করে আমাদেরকে যেভাবে পাপিষ্ঠ করেছে, আমাদের দেশের অর্থকে সে ধ্বংস করে দিয়েছে।